বাংলাদেশের রাজধানী ঢাকা একটি প্রাচীন ও ঐতিহাসিক নগরী, যা দীর্ঘদিন ধরে দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও প্রশাসনিক কর্মকাণ্ডের মূল কেন্দ্র হিসেবে ভূমিকা পালন করছে। তবে বর্তমান সময়ে ঢাকার উপর প্রচণ্ড জনসংখ্যার চাপ, যানজট, পরিবেশ দূষণ ও অবকাঠামোগত সমস্যার কারণে অনেকেই রাজধানী সরিয়ে নেওয়ার পক্ষে মত দিচ্ছেন। অন্যদিকে অনেকে মনে করেন যে রাজধানী পরিবর্তন করা ব্যয়বহুল ও কঠিন হবে, তাই এই বিষয়ে গভীর বিশ্লেষণ প্রয়োজন। ধারণ ক্ষমতার চেয়ে কয়েক গুণ বেশি মানুষের চাপে হাঁসফাঁস করছে রাজধানী ঢাকা। এই চাপ কমাতে কিছু একটা করতেই হবে, হোক তার রাজধানী স্থানান্তরের মাধ্যমে কিংবা আমাদের প্রশাসনিক খাতগুলোকে দেশের অন্যান্য অঞ্চলে বিকেন্দ্রীকরণ করে। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। ঢাকা শহরের সবচেয়ে বড় সমস্যা হলো যানজট। প্রতিদিন লাখ লাখ মানুষ কর্মস্থলে আসা যাওয়ার সময় প্রচণ্ড যানজটে আটকে থাকেন। ফলে অর্থনীতি ও উৎপাদনশীলতা ক্ষতিগ্রস্ত হয়। পাশাপাশি ভয়াবহ বায়ুদূষণ তো আছেই। ঢাকা শহরের পুরনো অপরিকল্পিত অবকাঠামো নতুন প্রযুক্তি ও নগর পরিকল্পনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। কিন্তু নতুন একটি পরিকল্পিত রাজধানী তৈরি করা হলে আধুনিক সুযোগ সুবিধা, প্রশস্ত রাস্তা, উন্নত গণপরিবহন ব্যবস্থা ও পরিবেশ বান্ধব প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করা সম্ভব হবে। 2022 সালে ইন্দোনেশিয়ার পার্লামেন্ট ঘোষণা দেয় তারা তাদের রাজধানীকে জাকার্তা থেকে বোর্নিও দ্বীপের একটি নতুন শহর নুসান্তারায় সরিয়ে নিয়ে যাবে। জাকার্তার জাভা দ্বীপে অবস্থিত জাভা দ্বীপের রাজধানী থাকায় এখানে ইন্দোনেশিয়ার জনসংখ্যার প্রায় 60% মানুষ বসবাস করেন। ঢাকাতেও ক্রমাগত ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাচ্ছে। যদিও অবস্থা জাকার্তার মতো অতটা খারাপ নয়। দেশের 17 কোটি মানুষের যেন একমাত্র কর্মসংস্থানের জায়গা ঢাকা। প্রচলিত সব পণ্যের পাইকারি বাজার, ছোট বড় শিল্প কারখানা, প্রশাসনিক কর্মকাণ্ড সবই ঢাকা কেন্দ্রিক। মানুষের জন্য শহরে 25% হারে রাস্তা, 10% খোলা জায়গা, 15% বৃক্ষ থাকার কথা, কিন্তু সেসব কোনো কিছুই যথার্থভাবে নেই। বড় একটি ভূমিকম্প হলে রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হবে ঢাকা শহর। সবচেয়ে বড় কথা, এমনটি হলে ঢাকার রাস্তাগুলো পরিষ্কার করতে সময় লাগবে অনেক মাস, এমনকি প্রশাসনিক কার্যক্রম ও ধ্বংসস্তূপের মধ্যে চাপা পড়ে যাবে, যে কারণে দেখা দেবে বিশৃঙ্খলা। তাহলে কি আমাদের উচিত মিশর, ইন্দোনেশিয়া, মিয়ানমার প্রভৃতি দেশের দেখানো পথ অনুসরণ করা, দেশের রাজধানী ঢাকার বাইরে কোথাও সরিয়ে নিয়ে যাওয়া? নতুন রাজধানী গড়ে তুলতে বিশাল অর্থ ব্যয় হবে, যা বাংলাদেশের জন্য একটি বড় চ্যালেঞ্জও বটে। রাস্তাঘাট, অফিস আদালত, বিদ্যুৎ, পানিসহ বিভিন্ন অবকাঠামো তৈরি করতে কয়েক লাখ কোটি টাকা লাগতে পারে, যা দেশের অর্থনৈতিক অবস্থার জন্য বোঝা হয়ে দাঁড়াতে পারে।
এক্ষেত্রে কোনো নির্দিষ্ট মন্ত্রণালয় বা প্রশাসনিক খাতকে এমন কোনো অঞ্চলে নিয়ে যাওয়া উচিত যে অঞ্চলের সঙ্গে সেগুলোর অবস্থান সঙ্গতিপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন। KTV নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।